দিন শেষে আপনার মজুরি গরিবের টাকায়, আমাদের ট্যাক্স পেয়ারদের টাকায় আসে। আপনাদের দিল্লি থেকে বেতন দেয় না, ট্যাক্স বাংলাদেশের ট্যাক্স পেয়াররা আপনাদেরকে বেতন দেয়, আপনাদের আবাসনের বাড়ি দেয়, তারপরে ডিওএইচএস এ বড় বড় লাক্সারিয়াস ফ্ল্যাট প্লট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দিছে আপনাদেরকে। জলসিরিয়ার পূর্বাচলের টাকা এই দেশের রিক্সাওয়ালারা, টং দোকানদাররা, কৃষকরা, জেলেরা দিছে। এটা আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত। অতএব সেই জায়গাতে আজকে পেপারে যে প্রেজেন্টেশন আসছে, রিকমেন্ডেশন আসছে, I fully support it. আমার দল এবি পার্টির পক্ষ থেকে আমরা রিপিটেডলি এই জায়গা থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছি, আমরা বারবার দাবি করেছি, ব্রিফিং করেছি আপনাদের পক্ষ হয়ে, প্রেসে কথা বলেছি এবং কন্টিনিউ বলে যাব। এবং আমরা বারবার বলেছি যে সরকার যে কমিটি করতে হবে এটা অ্যাবসলিউটলি সিভিলিয়ান লেড কমিটি হইতে হবে, কোনো military arm forces led committee আমরা অ্যাকসেপ্ট করব না, কারণ এর ভিতরকার পলিটিক্স আমরা জানি। বাংলাদেশের স্পিরিট হচ্ছে নতুন করে রিফর্ম করা, রিকনস্ট্রাক্ট করার হচ্ছে স্পিরিট। সেই স্পিরিটকে আপনারা ধারণ করবেন, এটাই আমরা আশা করি। বাংলাদেশে আর্ম ফোর্সেসের উপরে জুলুম হয়েছে, সিপাহী জওয়ানদের উপরে জুলুম হয়েছে, এই জুলুমের ইনভেস্টিগেশন করবার জন্য absolutely civilian led business committee হইতে হবে এবং তার টার্মস অফ রেফারেন্স পলিটিক্যাল পার্টির সাথে, স্টেক হোল্ডারদের সাথে এবং আরও যারা আছেন আর্ম ফোর্সেসের যারা মজলুম অফিসার আছে তাদের সাথে পরামর্শ করে টার্মস অফ রেফারেন্স ঠিক করতে হবে।
ডিফাইন্ড হয়েছে যে মার্কেটে মেয়েরা ডমিনেন্টলি রিক্রুটেড হয়েছে। বিভিন্ন কারণে আমরা দেখেছি এই দুই বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর লীলা থেকে যখন হুঁশ ফিরে এসেছে ইউরোপের তথাকথিত সভ্য সাদা মানুষদের, তারা বছরের পর বছর বসে আলোচনা করেছে, বোঝার চেষ্টা করেছে কেন যুদ্ধ করলাম, কেন প্রত্যেকটা মহাদেশকে ধ্বংস করে দিলাম, কেন দুইশো আড়াইশো বছরের ঔপনিবেশিক শাসনে লুটপাট করা, চুরি করা, ডাকাতি করা সম্পত্তি দিয়ে যে লন্ডন, ফ্রান্স, প্যারিস, মেলবোর্ন আর অটোয়া তৈরি করা হয়েছিল, সেই লুটপাটের সম্পত্তি দুই বিশ্বযুদ্ধে ধ্বংসলীলায় পরিণত হলো। কেন দেশের মানুষ কোটি কোটি জীবন দিল? কেন নতুন করে আবার একটা বিশ্ব ব্যবস্থা তৈরি করবার প্রয়োজন এসেছিল? এই বাস্তবতাতেই হচ্ছে লিগ অফ নেশনস থেকে শুরু করে পরবর্তীতে জাতিসংঘ নামে একটা জাতিপুঞ্জের রাষ্ট্র সংগঠন তৈরি হয়, ইউনাইটেড নেশনস, যেটার লক্ষ্য ছিল যুদ্ধ ছাড়া কিভাবে সমস্যার সমাধান করা যায়, যুদ্ধ ছাড়া কিভাবে আইন ভিত্তিক অর্ডার বেসড ইন্টারন্যাশনাল ল তৈরি করা যায়, যেখানে প্রত্যেকটা রাষ্ট্র নেগোশিয়েট করবে তার সেটেলমেন্টের জন্য, যুদ্ধের বাইরে থেকে কিভাবে একটা বিশ্ব গড়া যায়। তার প্রেক্ষিতেই আজকের উনিশশো আটচল্লিশ সালের একটা বড় ঘটনা হচ্ছে আন্তর্জাতিক।